এরপরে মিতির আরেক বন্ধু জিয়ান এসে বলতে থাকে, মিতির সাথে আমি কখনো নর্মাল সম্পর্কে ছিলাম না, আমরা শুধু এনজয় করছিলাম। এরই মধ্যে মিতি আমার থেকে অনেক টাকা লোন নিয়েছিল, কিন্তু যখন সেটা ফেরত দেওয়ার সময় আসলো সে সময় বাবার অসুস্থতার কথা বলে ইগনোর করে গেছে। এরপর ইনে আসে মিতির প্রথম প্রেমিক প্রিয়াঙ্ক। মিতি যখন পনেরো বছরের ছিল সে সময় থেকেই মিতির সাথে প্রিয়াঙ্কের প্রেম ছিল। প্রিয়াঙ্ক তখন মাত্র দশ হাজার টাকা বেতনের একটি চাকরি করত, আর সেখান থেকে প্রতি মাসে পাঁচ হাজার টাকা মিতিকে দিত। একদিন প্রিয়াঙ্কের মা অসুস্থ হয়ে যায়, যার ফলে সমস্ত টাকা খরচ হয়ে যায়। টাকা না পেয়ে মিতির মাথা গরম হয়ে যায় আর সে প্রিয়াঙ্ককে ব্ল্যাকমেইল করতে থাকে। টাকা না দিলে অপ্রাপ্তবয়স্ক মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করার অভিযোগে তোকে জেলে পাঠাবো। বাধ্য হয়ে প্রিয়াঙ্ক মায়ের স্বর্ণের কানের দুল বেচে মিতিকে টাকা দেয়। এতটাই নোংরামি মিতি। এরপরেই সবাই মিলে বলতে থাকে, যদি জীবনে কখনো একা থাকা দরকার হয় তাহলে একা থাকবেন, কিন্তু ভুলেও এই মেয়েকে বিয়ে করবেন না। এই ভিডিও দেখে রাগে, দুঃখে, কষ্টে, ক্ষোভে মিতি স্তব্ধ হয়ে যায়। সে ধারণাও করতে পারেনি তার সমস্ত প্রাক্তনরা মিলে এভাবে প্রতিশোধ নেবে। মিতি।